এখানে যদি ঝুরগুন্ডা হয় তো ওটা মূলা হয়ে বাইরে। যদি 6 মাস দেখা করে নাই তা তো পীড়িত মরে নাই।
ও
এখনকার ভালোবাসা, এখনকার পীড়িত করা আর শিয়ালের ছাগল ধরা। ভগবান জানে এই বীজটোর কে চাষ করেছে। এতটুকু টিবরা টিবরা ছিলা, উহারা মেসেজ লিখছে,
হ্যালো, I love you সোনা।
এখন ভালোবাসায় ছোকরা ছোকরি বুড়া বুড়ি সবাই মজে গেছে। আমার টিম যখন খাবার খেতে গেল সেই সময়টা ফাঁকা পাইলাম, তো দেখছি ছিলাগুলা আর কোনো কাজ নাই বাপ। আগে ছিল দোকানদারে যখন আমরা সামান কিনতে যেতাম তখন যায়নি আমাদেরকে ওজনে দিত 500 গ্রাম, কোনো জায়গায় 100 গ্রাম, কোনো জায়গায় 200 গ্রাম। এখন শহর থেকে গ্রাম সবগুলা ইন্সটাগ্রাম। তো কি হয়েছে জগৎ, সেটা নিয়ে একটা গান। আর কারেন্ট বর্তমান সময়ের এখন যে মার্কেটে চলছে, যত গান বেরাচ্ছে গানগুলা কি গান বলছে, এরে এদিকে আয়, কি বাপ তোরা ইংলিশে নাম দিয়েছিস স্যাড সঙ্গ, তোরা কি বলছিস? তুই মামা টিপে লেছিস লে দা, ও ঠিক দিয়েছে, তুই মিউট করলে ওর দোষ।
Sad song, sad song.
তো এই যে আমাদের যুগের সময় ডাইরেক্ট ছিল, তোকে দিতেই হবে হামল দিস্তা। আমার মরদ গেলছিল মহারাষ্ট্রে, আমার কাছে ফাটাফাটি গান, সেটমেট জানি না ইংলিশ বাপ, হ্যাঁ আমার ওই রকমের গান ছিল। আর ওই ঝুমুর টুমুর দিথম, তখনই মানে পুরুলিয়া গরম ছিল। আর ওই যে মানভূম জাগান দিয়েছি আমরা তুষের আগুন, আজও বেটা বাঁকুড়া বর্ধমান যত গান গাইছে সবাই নিচে লিখছে মানভূম সং, মানে মানভূম আমাদের উপরে উঠে গেছে। এই জন্যে বলি পুরুলিয়ায় রুখা মাটি, এখানে যদি ঝুরগুন্ডা হয় তো ওটা মূলা হয়ে বাইরে, কোনো উপায় নাই। তা গানটা কি একটু ভালো করে শুনুন। বর্তমান পুরুলিয়ার এক ঝুমুরাঙ্গিক সুরের গান। গানটা সবাই হয়তো সুরটা শুনেছেন, সেই সুরের মাধ্যমে এক নূতন কথার সুন্দর গান।
আর সবাই সহযোগিতা করবেন হাততালির মাধ্যমে। গান শোনার সঙ্গে আমার মা মাসিদেরকে বলবো, বাদলদা গানের সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই হাততালি দিয়ে সহযোগিতা করবেন, তাহলে আমাদেরই ভালো লাগবে। আর নিত্য নতুন গান, গানটা গাড়িতে আসার পথেই বাদলদারি হাতের লেখা, বাদলদার আস্তে আস্তে গাড়িটা মানে গানটা বিশেষ করে স্পেশালি এই শ্যামপুরের জন্য গানটা বানানো হয়েছে, আমাদের পুরুলিয়ার মাটির গান। চলো।
তো এখনকার ছেলা, বিশেষ করে পুরুলিয়া ছেলাগুলা সেট সঙ্গে পাগল হয়ে গেছে। আর এই সেট সঙ্গের জন্যে বাপের কিরা খাইয়ে বলছি দেখা সাক্ষাৎ তো হচ্ছে নাই। ই আছে বেঙ্গালোরে আর ই আছে বাড়ি ধারে, ব্যাঙ্গালোর থেকে আসতে পারবে তো আর 6 মাস দেখা নাই। তো ওই ইন্সটাগ্রাম নয় 100 গ্রাম কি বলে রে ইন্সটাগ্রাম, ওই গ্রামেই এদের চলছে, কিলো এখন পর্যন্ত হইল নাই। তো সেইটা নিয়ে গান যদি ভালো লাগে তবে হাততালি দিবে, আর যদি ভালো না লাগে আমি বটি একদম মানে হিন্দুস্তান লিভার কলগেট কোম্পানি রামদেব বাবার টলয়, মানে ভালো যদি লাগে তবে দিবে, নাই তো কোনো হাততালি হবে নাই, ভালো না লাগলে হাততালি কিসে? তো কি বলছে, এখনকার ভালোবাসা, এখনকার পীড়িত করা আর শিয়ালের ছাগল ধরা। 5 কেজির শিয়াল আর 12 কেজির ছাগলটাকে সকাল 6টার থেকে ভালে ভালে আছে, এখন ধরব তখন ধরব। এতটুকু টিবরা টিবরা ছিলা, উহারা মেসেজ লিখছে,
Hello, I love you সোনা।
বাপে কব এক ভরি সোনা কিনতে পারে নাই, লোকের তোকে বলছে I love you সোনা। তো যুগটা কলি লয় রে বাপ, তুই এখন কলি আছিস, যুগ থেকেই ফুটে গেছে, ও এখন কলি আছে, যুগটার কি দোষ?
চালে চালে
যদি 6 মাস দেখা করে নাই তা তো পীড়িত মরে নাই।
ও
কি ভাই, পীড়িত একটা এমন জিনিস, বাপের কিরা ছাতির মতন ইয়ার বীজটা যে কে এনেছিল বা। দাদা যদি 6 মাস দেখা করে নাই এ দাদা তবু পীড়িত মরে নাই। কি কথাটা সত্যি বটে তো হাততালি দাও একবার।
ছাড়ে
এই বীজটাকে চাষ করেছে কে আনিয়েছিল, এইটার জন্য যত ঝামেলা, শালা ফাঁসি লিছে, বিষ খাচ্ছে, বাপ এথা কাঠ বানাই রেখেছে, বেটা অন্য জনাকে নিয়ে মঙ্গলবারে উধাও হয়ে দিল। তো সেই জন্য গানটা লিখতে বাধ্য হলাম, যদি 6 মাস দেখা করে নাই আপনারা জানেন এই কিছুদিন আগে মার্কেটে একটা কুরকুরের ঘটনা হয়েছিল, জানেন না? তো কি বলবো দাদা, ওটা তো ছেলেটা কুরকুরের জন্যে। আর এখনকার ছেলে মায়ে বলছে হ্যাঁ রে কথা গেলছিলি, কোনো নাই কোনো নাই, আর ও ভিডিও কলে লাইনে আছে। তো বললো তুই আমার সঙ্গে যদি দেখা করিস তোকে কাটবো। তোমাকে বলে দিল দেখ তোর সঙ্গে 6 মাস দেখা হবে না, তবে ফেসবুকে চলবে। যদি 6 মাস দেখা করে নাই তবু পীড়িত দাদা মরে নাই। ভগবান জানে এই বীজটোর কে চাষ করেছে। ও দাদা হে, এখন ভালোবাসায় ছোকরা ছোকরি বুড়া বুড়ি সবাই মজে গেছে। তাহলে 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 হাতালি কই? 6 মাস দেখা করে না তবু পীড়িত মরে না। যদি 6 মাস দেখা করে নাই তবু ভালোবাসা মরে নাই। দাদা এই বীজটোর কে চাষ করেছে, এই বীজটোর কে চাষ করেছে। ও দাদা হে বুড়া বুড়ি সবাই মাঝে গেছে। ও দাদা হে পিড়িতে ভাই সবাই মজে গেছে। বাবা বটে বটে।
এই লাভ you ভালোবাসা পিরিত এলা বোম্বাইয়ে ছিল, দিল্লিয়ে ছিল, পুরুলিয়ায় বাপের কিরাইলা দেখতে গেলে ঠেঙ্গা ঠেঙ্গি হইতো। আর এখন ঝিঙ্গা বাড়ি, ফুটি বাড়ি, হ্যাঁ লুকাই লুকাই বাড়ি দিকে ছেলেটো কুলি দিকে, কুলি দিকে ছেলেটো বাড়ি দিকে। তো কিরকম দাদা এখন আগে ছিল শহরে, এখন কি বা শহর কি বা গ্রাম, কি বা শহর কি বা গ্রাম, সবাই এখন ইন্সটাগ্রাম। এটা তো বটে Shyampur গ্রাম। আগে ছিল কি বা শহর কি বা গ্রাম, এখন সবাই দেখছি ইন্সটাগ্রাম। যে বউগুলার পায়ের নখটা দেখতে পাচ্ছি নাই, উহাদের ড্রেসটাকে হাটাইন দিচ্ছে। বাপের কিরে যে বউগুলাকে দেখতে পাচ্ছি নাই দাদা, কি বা শহর কি বা গ্রাম, এখন সবাই দাদা ইন্সটাগ্রাম। ওটাকে কি বলে রে?
ইন্সটাগ্রাম
ওর কি বানাচ্ছে ওরা?
Reel reel
reel. আগে আমরা রিলে ফটকা ফুটাতি, আর এখন বিটি ছেলেগুলো রিল বানাচ্ছে। তো এখন হচ্ছে কি, রিল তো বানাচ্ছে, রিলের সঙ্গে কি হচ্ছে, লাজ লজ্জা সবাই খাইয়ে দিচ্ছে। এ ভাই লাজ লজ্জা সবাই খাইয়ে দিচ্ছে, ও দাদা হে ফিরিতে ভাই সবাই মজে গেছে। এখন লাজ লজ্জা সবাই খাইয়ে দিচ্ছে, তাহলে তাহলে সবাই এ ভাই লাজ লজ্জা সবাই খাইয়ে দিচ্ছে, ও দাদা হে ফিরিতে ভাই সবাই মজে গেছে। তাহলে তাহলে আগে গায়ে ঘরের পিরিত ছিল, আগে গায়ের ঘরের পিরিত, আগে গায়ের ঘরের পিরিত দাদা হুলুক বুলুক দেখা, আর এখন হুলুক বুলুক দেখা নাই, ডাইরেক্ট তুমি এসে দেখা করবে, আমিও আসবো, যা হবে হবে, ফাঁসি হোক আর জেল হোক। আগে গায়ের ঘরের পিরিত হুলুক বুলুক দেখা, এখন ডাইরেক্ট পিরিত কেটে কাবি টেকা, মায়ো নাই আর বাপও নাই। আগে ছিল হুলুক বুলুক দেখা, এখন ডাইরেক্ট কেটে কাবি টেকা।
আগে গায়ের পিরিত হুলুক বুলুক হয়তো দেখা, এখন ডাইরেক্ট কেটে কাবি টেকা। হইল কি, এখন ইন্টারনেটে, এখন নেটের যুগ, এখন ইন্টারনেট, আমরা নেট মানে পড়েছি জাল। তো এখন তো বুঝতে পারছেন এটা মুকেশ আম্বানি আমাদের জাল বুনে দিয়েছে। তো জাল কেমন জিনিস, এখন ছেলের থেকে বুড়া পর্যন্ত ইন্টারনেটে দাদা সবাই জালের মতন ফাঁকে ঢুকে যাচ্ছে। এখন জালের মতন সবাই ফাঁকে ঢুকে যাচ্ছে। ও দাদা গে পিড়িতে ভাই সবাই মজে গেছে, দাদা গে পিড়িতে ভাই সবাই মজে গেছে। বটে বটে। এখন বুড়া বুড়ি কচি কাঁচাই, আর পিড়িতের আর বয়স নাই। ও দাদা বুড়া বুড়ি কচি কাঁচাই, পিড়িতের আর বয়স নাই। এখন মার্কেট 11,000-এর তার আর 220-র কানেকশন। বল যদি ফুটে যাবে তো ফুটে যাক, তো বলছে মরব তো ওইখানেই মরে দিব। এখনকার ছিলাগুলার বলবার লয়, এতটুকু ছিলা আর একেবারে ডাইরেক্ট কারবার 11,000। তো সেটা দেখে আমার মনে হয়েছে এখন বুড়া বুড়ি কচি কাঁচায়, পীড়িতের আরে বয়স নাই। আগে লোকে ছোট ছিলাম মাতালে বলতে রে ইঁচড় পাকা হয়ে গেল, আর এখন অন্যরকম কারবার। তো হচ্ছে কি দাদা, কপাট থেকে হুড়কা বড়, তিন হাতের কপাট আর চার হাতের হুড়কা। এখন কপাট থেকে হুড়কা বড়, তাতে কোনো ব্যাপার নাই। তো হইল কি এ দাদা, কপাট থেকে হুড়কা বড়, তাতে কোনো ব্যাপার নাই। এখন পুঁটি মাছে কাতলা মাছের কাঁটা খাইয়ে দিচ্ছে, দিচ্ছে। এ ভাই পুঁটি মাছে কাতলা মাছের কাঁটা খাইয়ে দিচ্ছে। ও দাদা ঘে পিড়িতে ভাই সবাই মজে গেছে, ও দাদা ঘে পিড়িতে ভাই সবাই মজে গেছে।
যদি 6 মাস দেখা করে নাই তা তো পীড়িত মরে নাই। যদি 6 মাস দেখা করে নাই আর তা তো পীড়িত মরে নাই। পিড়িতে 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 সবাই মজে গেছে, পিড়িতে সবাই মজে গেছে। এই বিড়িটাকে চাষ করেছে, পিড়িতকে চাষ করেছে। ও দাদা খে পিড়িতে ভাই সবাই মজে গেছে। বলে এই বিড়িটাকে চাষ করেছে, ও দাদা খে পিড়িতে ভাই সবাই মজে গেছে। ও দাদা খে ভালোবাসায় সবাই মজে গেছে। ও দাদা হে পিড়িতে ভাই সবাই মজে গেছে।